সন্দেশখালী আজ বিস্মৃত একরকম বলতে পারেন, অপরদিকে আর জি করও কি একই পথের পথিক হতে চলেছে?
দেখুন, সন্দেশখালি বা আর জি কর যাই বলুন না কেন, এই রাজ্যে এই যে খুন, ধর্ষণ, এটার সংখ্যা উত্তরোত্তর এত বাড়ছে যে খুব স্বাভাবিকভাবেই নতুন ঘটনা ঘটছে প্রতিদিন। তার কারণ হচ্ছে এই রাজ্যের ল অ্যান্ড অর্ডার বলে কিছু নেই এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে সব থেকে বেশি অসুরক্ষিত হচ্ছে মহিলারা। তার প্রমাণ সন্দেশখালি, তার প্রমাণ আর জি কর। এবং নতুন ঘটনা ঘটলে আপনারাই বলুন তো, আপনারা কি দেখাবেন না, নাকি মানুষ সেটা নিয়ে আলোচনা করবে না? তার অর্থ এই নয় মানুষ সব ভুলে যাচ্ছে। শাসক দল যদি মনে করেন যে সন্দেশখালি, আর জি কর কিছুটা সময় যাচ্ছে আর তারা ভুলে যাচ্ছে, একদমই মূর্খের স্বর্গে বসবাস করছে।
মমতা বন্দ্যোপাধ্যায় কি তাহলে কোথাও কি ধর্ষকদের ইন্ধন জুগিয়ে যাচ্ছে?
দেখুন, তার মন্তব্য নিশ্চিতভাবেই দুষ্কৃতীদের কিছুটা তো ইন্ধন যোগাই। আপনি যদি তার মন্তব্যগুলো খেয়াল করেন তাহলে দেখবেন এক কি বলছে কি, তিনি একদিকে বলেন আমি গুন্ডা কন্ট্রোল করি, অপরদিকে আবার তিনি যদি ধর্ষণ কাণ্ড ঘটে, যেমন ধরুন পার্ক স্ট্রিট, হাঁসখালি, কাটোয়া, একটার পর একটা ঘটনা ঘটেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য কি, শাসক দলের নেতা নেতৃত্বের মন্তব্য কি? কখনো ছোট ঘটনা, কখনো শরীর থাকলে জ্বর জ্বালা হবে, কখনো ধর্ষণের রেট বেঁধে দিচ্ছেন, কখনো বলছেন প্রেমের সম্পর্ক। এগুলো তো ধর্ষকদের উৎসাহিত করছে। আবার উল্টে তিনি থানা থেকে দুষ্কৃতী ছাড়িয়ে এনে বলে আমি গুন্ডা কন্ট্রোল করি। আবার তিনি আবার প্রশাসনিক সভা থেকে বলছেন তুই বাস স্ট্যান্ড নিয়ে কি করবি, তুই তো বোম বাঁধিস। আবার তাকেই এমএলএ টিকিট দিচ্ছেন। এই সমস্ত ঘটনাগুলোকে যদি আপনি পরপর সাজান তাহলে দেখবেন যে আসলে তিনি ধর্ষকদের তিনি উৎসাহিত করছেন, দুষ্কৃতীদের তিনি উৎসাহিত করছেন, আর তার সঙ্গে দুর্নীতিগ্রস্তদের উৎসাহিত করছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে এই দুষ্কৃতীরা তারা উৎসাহিত হয়েছে, দুর্নীতিগ্রস্তরা উৎসাহিত হয়েছে এবং তাদের সম্মিলিত প্রয়াসে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় রয়েছে। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় তার গণতান্ত্রিকভাবে নির্বাচিত হতে চান না। তিনি মনে করেন দুষ্কৃতীদের সাহচর্যে থাকলে দুষ্কৃতীরা তারা ভোটের দিনে পারফর্ম করবে, তাদের পারফরমেন্সের উপর ভিত্তি করে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় থাকতে চান।
আর দাদা, যতবারই কোনো ভারী অভিযোগ তৃণমূলের দিকে উঠে এসেছে ততবারই তৃণমূলের সিট বৃদ্ধি হয়েছে। এটা একটি ঘটনা এবং এই ধারাকে অব্যাহত রেখে আসন্ন বিধানসভা উপনির্বাচনে তৃণমূলের কি শ্রীবৃদ্ধি ঘটবে? কি মনে করেন আপনি?
দেখুন, তৃণমূলের ভোট পাওয়াটা এটা অদ্ভুত সিচুয়েশনের জন্য, এবং সেটা বলতে পারেন কিছুটা তৃণমূল এবং বিজেপির যৌথ প্রয়াসে। তার কারণ আপনি যদি ভোটের বিশ্লেষণ করেন, আপনি যদি ভোটের কথা বললেন, এই রাজ্যে তৃণমূল বিজেপির মাটি তৈরি করে দিয়েছে যাতে ধর্মনিরপেক্ষ শক্তি তারা দুর্বল হয়।
ফলে একদিকে ধর্মনিরপেক্ষ শক্তি দুর্বল হওয়ার জন্য সংখ্যালঘু ভোট ব্লক ভোট আকারে তৃণমূল কংগ্রেস সেটা এনশিওর করেছে এবং এই কারণেই এই রাজ্যে বিজেপির মাটি তৈরি করতে সহায়তা করেছে তৃণমূল কংগ্রেস। এবং এদের যে যৌথ সম্পর্ক, দেওয়া নেওয়ার সম্পর্ক, সেটার উপর ভিত্তি করে একদিকে বিজেপিও শক্তি বৃদ্ধি ঘটাচ্ছে আর তৃণমূলও শক্তি বৃদ্ধি ঘটছে। আর শক্তি হ্রাস ঘটছে কাদের? ধর্মনিরপেক্ষ শক্তির। ফলে তৃণমূল কংগ্রেস ওখান থেকে একটু অ্যাডভান্টেজিয়াস পজিশনে চলে যাচ্ছে। এখন এই ধর্মনিরপেক্ষ শক্তিকে নতুন করে পথ খুঁজতে হবে যে কিভাবে এই যে দলীয় রাজনীতিতে সাম্প্রদায়িক রাজনীতির অনুপ্রবেশ ঘটছে, পশ্চিমবঙ্গের রাজনীতিতে সাম্প্রদায়িক রাজনীতির অনুপ্রবেশ ঘটিয়ে কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বা বিজেপি তারা একে অপরের সঙ্গে সম্পর্ক রেখে কিভাবে এই তারা ভোট ভাগাভাগির খেলায় নেমেছে, সেই সমীকরণটিকে নষ্ট না করতে পারলে তৃণমূল কংগ্রেস বারবার ওই ব্লক ভোট আকারে সংখ্যালঘু ভোট পেয়ে যাওয়ার জন্য অ্যাডভান্টেজিয়াস পজিশনে থাকছে।
দাদা, মমতা বন্দ্যোপাধ্যায়ের পর অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি মুখ্যমন্ত্রী হন তাহলে কি হতে পারে বলে আপনি মনে করেন?
আমার তো মনে হয়, দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়কে তো বাংলার মানুষ 5 বছরের জন্য নির্বাচিত করেছে, তাহলে আইদার মুখ্যমন্ত্রী হতে গেলে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে স্টেপ ডাউন করিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নেতা হিসেবে ডিক্লেয়ার করতে হবে। এখন সেটা হবে নাকি 2026-এ যখন বিধানসভা ভোট হবে তখন অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের নেতা হিসেবে মুখ্যমন্ত্রী হবেন তৃণমূল কংগ্রেসের। 2026-এর ওই স্বপ্ন না দেখাই ভালো। তার কারণ হচ্ছে বাংলার মানুষ ঠিক করে নিয়েছেন যে তারা কি করতে চলেছে। এবার আসি তার আগে হলে, দেখুন আপনি যাই বলুন না কেন 2026 পর্যন্ত এই দলটির অস্তিত্ব টিকে থাকবে কিনা দেখুন। যদি সঠিকভাবে দুর্নীতির তদন্ত হয় এই দলের অধিকাংশ লোকজনই জেলে যাবেন। যদি আপনি মনে করেন যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের জেল যাত্রা হয় এই দলটির অস্তিত্ব থাকবে? এই দলটির অস্তিত্ব থাকবে না। আদৌ দলটি টিকে থাকবে কিনা দেখুন। মুখ্যমন্ত্রী তো হতে গেলে তো দলটি টিকে রাখতে হবে, দল টিকে থাকবে না।
দাদা, সন্দেশখালী প্রসঙ্গ টেনে রেখা পাত্রকে কুড়িচুপার মন্তব্য করেন, পাশাপাশি প্রধানমন্ত্রীকেও একটা দাড়িওয়ালা বলে অপমান করেন।
দেখুন, ফিরহাদ হাকিমের এই মন্তব্য অত্যন্ত অশালীন, অবমাননাকর এবং আমি মনে করি আইনত ব্যবস্থা গ্রহণ করার মতো একটি মন্তব্য। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য, তৃণমূল কংগ্রেসের আমলে শাসক দলের নেতা, মন্ত্রী, মেয়র তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে? একদম করবে না। কিন্তু আমি মনে করি এর বিরুদ্ধে ব্যবস্থা হওয়া উচিত, ব্যবস্থা নেওয়া উচিত। যেমন আইনগত ব্যবস্থা, সেরকমই মনে করি দলীয় ব্যবস্থা হওয়া উচিত। কিন্তু তৃণমূল কংগ্রেসের আবার দলীয় ব্যবস্থা গ্রহণ করবে, ওদের দলে এই ধরনের মন্তব্য করলে বরঞ্চ প্রমোটেড হবে, হয়তো দেখবেন এরপরের দিন আরও একটা মন্ত্রিত্ব পাবেন হয়তো। তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে এই ধরনের অশালীন মন্তব্য কখনোই, তারা কখনোই, আপনি তৃণমূল কংগ্রেসের কোনো বক্তব্য পেয়েছেন যেটা অশালীন মন্তব্য? মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে যে ফিরহাদ যেটা বলেছে সেটা অশালীন? বলবে না। তার কারণ
মাল ভঙ্গিদেরকে মাল বলে কটাক্ষ করেছেন তিনি।
সে যাই বলো, ওই ভাষা আমি দেখুন আমার মুখে, আমি কেন, যে কোনো সুস্থ সংস্কৃতির মনস্ক মানুষের মুখে আসা খুব মুশকিল, কিন্তু তারা ওই সংস্কৃতিতে বিশ্বাস করেন, তারা তো সুস্থ সংস্কৃতিতে বিশ্বাস করেন না। তারা যে ভাষা প্রয়োগ করেন, মমতা বন্দ্যোপাধ্যায় যে ভাষা প্রয়োগ করেন, সেটা কি সুস্থ মানুষ কোনোদিন প্রয়োগ করতে পারেন? এই ধরনের ভাষা প্রয়োগ করছেন, অত্যন্ত দুর্ভাগ্যজনক। এবং তারাই রাজনীতিবিদ হিসেবে উঠে এসছেন। বাংলা রাজনীতিতে কেউ এই ধরনের, মানে একজন যে চেয়ারে একসময় নেতাজি সুভাষচন্দ্র বোস বসছিলেন, সেই চেয়ারে ফিরহাদ হাকিম বসে, আর সেই চেয়ারে বসা মানুষ এই ধরনের মন্তব্য করে, এর থেকে অশালীন আর কিছু হতে পারে না। বাংলা পিছোতে পেছোতে আজকে নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে আজকে ববি হাকিমে পৌঁছেছে।
দাদা, দুজনেই কিন্তু বিতর্কিত মন্তব্য করেছেন। এক হচ্ছে বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী, অপরজন পুরমন্ত্রী ফিরহাদ হাকিম। কিন্তু মিঠুনের বিরুদ্ধে বিধাননগর দক্ষিণ থানা অভিযোগ নিলেও ফিরহাদ হাকিমের ক্ষেত্রে কিন্তু অভিযোগ নেয়নি বলে দাবি করলেন স্থানীয় এক বিজেপি নেতা, যা ঘিরে পুলিশের বিরুদ্ধে দ্বিচারিতার অভিযোগ সরব হয়েছে।
পুলিশ, বাংলার পুলিশ এই ধরনের ব্যবহার করবে সেটাই স্বাভাবিক। বিরোধী নেতা মিঠুন চক্রবর্তী, তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ হবে, তার বিরুদ্ধে এফআইআর হবে, এটাই স্বাভাবিক। তৃণমূল কংগ্রেসের নেতার বিরুদ্ধে এফআইআর হবে নাকি? কিন্তু পুলিশ বোধহয় ভুলে গেছে যে এখন এই নতুন আইনে কেউ যদি আপনার ইলেকট্রনিক মোডেও ব্যবস্থা অভিযোগ করে, সেটাও গৃহীত হবে, সেটা গ্রহণ করতে হবে। শুধু তাই না, যে ওই থানা এলাকায় ঘটেছে, এই থানা এলাকায় ঘটেছে, আপনি করতে বলতে পারেন না, আপনাকে গ্রহণ করতেই হবে। যদি গৃহীত না হয়, সেই পুলিশদের বিরুদ্ধেও ব্যবস্থা গ্রহণ করা উচিত, সেটাই আইন।
ধন্যবাদ।